নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দক্ষিণে আলমারির দরজা খুললে বাড়বে অর্থাভাব, জেনে নিন আলমারির বাস্তু টিপস। আলমারি বা ওয়ার্ড্রব আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি অতি প্রয়োজনীয় আসবাব। জামাকাপড়, ব্যাগ, টাকা পয়সা, গয়না, জরুরি কাগজপত্র সহ আমরা আলমারিতে সব কিছুই ভরে রেখে দিই। জেনে নিন বাস্তু মতে ঘরের কোন দিকে আলমারি রাখা শুভ। বাস্তুশাস্ত্র বাড়ির গুরুত্বপূর্ণ আসবাব রাখার সঠিক স্থান সম্পর্কে জানিয়ে থাকে। এমনই একটি অপরিহার্য ও গুরুত্বপূর্ণ আসবাব হল আলমারি। বাস্তু অনুযায়ী বাড়িতে সঠিক স্থানে আলমারি রাখলে সুখ, সমৃদ্ধি ও অর্থ বৃদ্ধি ঘটে। শয়নকক্ষে কোন দিকে আলমারি থাকবে সে বিষয়ে জেনে নিন এখানে। শয়নকক্ষে কোন দিকে আলমারি রাখবেন? বাস্তু অনুযায়ী বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি রাখা উচিত। এর ফলে শয়নকক্ষের উত্তর বা পূর্ব দিকে আলমারি খুলবে। এদিকে আলমারি রাখলে অর্থ ও সমৃদ্ধির আগমন ঘটে। দক্ষিণ পশ্চিম কোণে আলমারি রাখলে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এর প্রভাবে বাড়ির পরিবেশ শান্ত ও ইতিবাচক থাকে। আলোর স্থানে আলমারি রাখুন। জানালার সামনে অথবা যেখান থেকে আলো আসে এমন স্থানে আলমারি রাখা উচিত। লকারের সঠিক স্থান। বাস্তু অনুযায়ী শয়নকক্ষের উত্তর দিকে টাকা ও অলংকার রাখা উচিত। উত্তর দিক কুবেরের দিক, তাই অর্থ সংগ্রহের জন্য এই স্থানকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়। আলমারিকে শয়নকক্ষের দেওয়াল থেকে দূরে রাখুন। এটি বাইরে থেকে আগত ইতিবাচক শক্তির পথের বাধা দূর করে এবং পরিবারে ধন ও সমৃদ্ধি বৃদ্ধি হয়। ঘরের কোথায় সোনার গয়না রাখলে সুখ সমৃদ্ধি উপচে পড়বে জানুন। শয়নকক্ষের আলমারিতে আয়না লাগাবেন না। শয়নকক্ষে আলমারি লাগালে তাতে আয়না লাগাবেন না। আবার কোনো আলমারিতে আয়না লাগানো থাকলে তা যাতে বিছানার সামনে না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। বাস্তু মতে শয়নকক্ষে আয়না লাগানো আলমারিকে শুভ মনে করা হয় না, একটি নেতিবাচক শক্তির প্রতীক। এর ফলে আর্থিক উন্নতি প্রভাবিত হয়। শয়নকক্ষে আলমারি রাখার সময় যা লক্ষ্য করবেন। এক, শয়নকক্ষে কাঁচের আলমারি রাখবেন না, কাঠ বা লোহার আলমারি রাখা উচিত। দক্ষিণ পশ্চিম দিকে আলমারি রাখবেন, এর ফলে উত্তর পূর্ব দিক খোলা থাকবে। উত্তর পূর্ব দিক খোলামেলা থাকা শুভ। শয়নকক্ষে ক্রিম বা হালকা রঙের আলমারি রাখবেন।
দক্ষিণ পশ্চিম দিকে যে আলমারি রাখবেন তাতে যাতে আয়না না লাগানো থাকে। টাকা ও গহনা রাখার লকারে একটিমাত্র দরজা থাকা উচিত। আলমারির দরজা দক্ষিণ দিকে খুললে সেই পরিবারে আর্থিক অভাব লেগেই থাকে। আলমারিকে সরাসরি মেঝের ওপর রাখবেন না, কোনো স্ট্যান্ডের ওপর আলমারি রাখবেন। আলমারির মধ্যে ছোট্ট লকার থাকলে তা খালি রাখবেন না, তাতে অর্থ ও গহনা রাখা উচিত। আলমারিতে পাঁচ থেকে সাতটি বা কমপক্ষে দুটি রূপোর কয়েন রাখবেন, এর ফলে অর্থাভাব দূর হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, comment করে সাবস্ক্রাইব করে দেবেন।